দিনের বেতন বন্যার্তদের সহযোগিতায় আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আমরা আরো বলতে চাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যে দুঃখজনকভাবে এই যে কৃত্রিমভাবে সৃষ্ট বন্যার মাধ্যমে আমাদের দেশের কয়েকটি জেলার মধ্যে বন্যার্তরা হাহাকার করছেন, অসহায় অবস্থায় আছেন, দুর্দশাগ্রস্ত অবস্থায় আছেন, অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে এবং আহত অবস্থায় আছেন। তাদের জন্য পুনর্বাসন কাজে সরকার যেভাবে সহযোগিতা করতে বলেছে আমরা করছি, আমরা করব, সরকারকে এগিয়ে নেব। এদেশের মানুষের দুঃখ দুর্দশা দূরকরণে যে সকল কর্মসূচি বা যে সকল ভূমিকা রাখতে হয়, সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয় তা আমরা যথাযথভাবে পরিপালন করবো ইনশাআল্লাহ। এদেশে, এ জাতিকে একটা সুখী, সমৃদ্ধ, উন্নত জাতি হিসাবে আমরা দেখতে চাই। বিশ্বের মানচিত্রে একটা উন্নত জাতি হিসাবে আমরা প্রতিষ্ঠা পেতে চাই। এই জন্য সরকারি কর্মচারীদের যা কিছু করা দরকার, যে সকল নির্দেশনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে আসবে, তার যথাযথ পরিপালন আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের ব্যক্তিগত একটা বিষয় আজকে বলতেই হয়, আমরা এখানে বিভিন্ন দপ্তরে, অধিদপ্তরে, পরিদপ্তরে, জেলা